দর্শক, আপনারা এবারে যে আমটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক স্টোন আম। আমাদের দেশে অনেকেই বলে ব্ল্যাক স্টোন আম ধরে না। দেখেন এটাতে কেউ কি পরিমাণে ফল ধরে আছে। আপনার পুরো গাছটা একদম ঝাঁকালো গাছ। আমাদের এরকম আপনার হাফ ড্রাম সেট আপ দুইটা গাছ আছে, দুইটাতে এরকম ফল ধরা আছে। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ব্ল্যাক স্টোনের এটা আরেকটা গাছ, এটা হলো ব্লিচিং ড্রাম সাইজের। এরকম ব্লিচিং ড্রামে এরকম ফলসহ আমাদের বেশ কয়েকটা গাছ আছে। আপনার ফলসহ একদম প্রায় প্রায় প্রতিটা গাছে ফল আছে। আর দেখেন ব্ল্যাক স্টোনের এটা আরেকটা গাছ, এটাতেও অনেকগুলো ফল আছে। চারিদিকে একদম পুরো ফল ধরা ব্ল্যাক স্টোনের। দর্শক, এটা হচ্ছে বালতি সেট আপ, বালতি সেট আপ ব্ল্যাক স্টোন। দেখেন একটা বালতিতে আপনার অনেকগুলো ফল ধরা আছে, প্রায় বিশ পঁচিশটা ফল আছে এখন। এক থোকাতেই প্রায় আটটা আটটা আছে। তবে এতগুলো আম থাকবে না, এর মধ্যে কিছু আম ঝরবে। ছোট বালতি সেট আপ দেখে যেহেতু, এই জন্য কিছু আম ঝরে যাবে। আর এটা হচ্ছে হাফ বস্তা সেট আপ আপনার ব্ল্যাক স্টোনের গাছ। দেখেন এটাতেও ফল আছে, আপনার থোকা অনেকগুলো ফল। তবে শেষ পর্যন্ত এতগুলো আম মনে হয় থাকবে না। আর এরপরে যদি ব্ল্যাক স্টোনের আপনার ছোট পলিব্যাগের গাছ প্রয়োজন পড়ে, এরকম পলিব্যাগে আমাদের অ্যাভেলেবেল গাছ আছে। ঝাঁকালো ডালপালা আলা তিন চার তিন থেকে চার ডালার গাছ যদি দরকার পড়ে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। অথবা এবার আপনাদের দেখাচ্ছি ডাইবেরি অথবা চিয়াংমাইয়ের জাতের যে আমটা, মোটামুটি কালার আসে এবং লম্বাটে আম, মোটামুটি মিষ্টি জাতের একটা আম, থাইল্যান্ডের, প্রচুর পরিমাণে ফলন হয়। দেখেন আমাদের কাছে একদম ঝাঁকালো সাইজের গাছ আছে, এরকম বেশ কয়েকটা গাছ আছে হাফ ড্রাম সেট আপ, একদম ঝাঁকালো গাছ, প্রচুর পরিমাণে ফল ধরা আছে। আপনার এরকম বড় সাইজের গাছ, ব্লিচিং ড্রাম সাইজের ফলসহ গাছও আছে। এরপর যদি পলিব্যাগের দরকার পড়ে পলিব্যাগ বা হাফ বস্তায় ফলসহ আছে। আপনারা যে আমটি দেখতে পাচ্ছেন এটা হলো আপনার সাদা পুনাই বা পুনাই আম যেটা বলে, সাদা পুনাই আম। প্রচুর পরিমাণে ফলন হয় গাছটাতে। একটা টক মিষ্টি টাইপের আম। আপনার বছরে একটা সিজন আবার কিছুটা মিষ্টি হয়। আপনার এই গাছটাতেই আপনার দেখেন এখনই ফলের সাথে ফুল আছে। একটা থোকাতে কি পরিমাণ আম ধরতে পারে আপনার এটা দেখলে বোঝা যাবে। দেখেন কি পরিমাণ আম আছে এটাতে। দর্শক, আপনারা পুনাই আম ছাড়াও বারো মাসি জাতের আমাদের সাত থেকে আটটা জাত পেয়ে যাবেন আমাদের কাছে। আর এছাড়া আপনার সিজন জাতের সিজনের দেশি বিদেশি মিলিয়ে প্রায় সত্তর থেকে আশিটা বা এর দিকেও আরও নতুন অনেক জাত আমাদের কাছে সংযোজন হয়েছে, এরকম অনেক জাত পেয়ে যাবেন। আপনারা প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে, অথবা আপনারা যদি চান আপনারা আমরা ভিডিও পাঠিয়ে আপনাদের দেখিয়ে এরপরে আপনারা আমাদের সাথে গাছ নিতে পারবেন। দর্শক, আপনাদের যে আমটা দেখাইতেছি এটা হচ্ছে হানিডিউ আম, থাইল্যান্ডের একটা মিষ্টি প্রজাতির আম। থাইল্যান্ডের যে যে কয়টা ভালো জাতের মিষ্টি আম আছে এর মধ্যে এটা হলো অন্যতম একটা হানিডিউ আম। প্রচণ্ড মিষ্টি মিষ্টি প্রজাতির আম। গোড়াটা একটু বাঁকানো টাইপের হয়ে থাকে, প্রচুর পরিমাণে মিষ্টি, ফলনও ভালো।
থাইল্যান্ডে যে কটা আম মিষ্টি জাত আছে এর মধ্যে এটা হলো একটা হানিডিউ আম। প্রচুর পরিমাণে মিষ্টি, আপনারা চাইলে গাছটা লাগাইতে পারেন। আর হানিডিউ আমের ছোটো চারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনাদের এখন যে আমটা দেখাইতেছি এটা হলো পুষা অরুণিমা। পুষা ইন ভারতের যে পুষা গ্রুপের যে কয়েকটা আম আছে এটা হলো আর একটা জাত। একটু লালচে কালার বর্ণের হয়ে থাকে, একটু লম্বাটে, কিছুটা আমরুপালির মতো দেখতে, কিন্তু আমটা কালার হয়। পুষা অরুণিমা এটা মোটামুটি ভালোই একটা মিষ্টি জাতের আম। আপনার আমাদের নার্সারিতে আসলে পেয়ে যাবেন। এরকম ড্রাম সেট আপ সাইজের বেশ কয়েকটা গাছ আমাদের কাছে আছে। আবার যদি পলিব্যাগের ছোটো সাইজের গাছ লাগে সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, আপনাদের এখন দেখাচ্ছি সেটা হচ্ছে কাটিমন আম, বারো মাসি একটা আম। আপনারা কাটিমন সম্বন্ধে এখন সবাই মোটামুটি অপারগত। আপনার প্রচণ্ড মিষ্টি জাতের আম, কিছুটা আমরুপালি কোয়ালিটির এটা, কিন্তু এটা বারো মাস হয়। দেখেন এপাশে আমাদের মুকুল আছে গাছে। আপনার গাছটা যখন বড় হবে তখন সেই অবস্থায় ফল ফুল অবস্থা থাকবে। একটা ছোটো গাছে ডালপালা কম থাকে বিধায় সবসময় ফল ফুল থাকে না। আপনার প্রচণ্ড মিষ্টি জাতের কাটিমন আম যদি বড় এরকম ড্রাম সেট আপ আমাদের বেশ কয়েকটা গাছ আছে, আপনারা চাইলে নিতে পারেন। অথবা যদি ছোটো পলি ব্যাগের গাছও আছে, আপনার আড়াইশো থেকে তিনশো টাকা দাম, আপনার তিন থেকে চার ফিট সাইজের গাছ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কাটিমন কাটিমন আমের বড় ড্রাম সেট আপ, একদম ঝাঁকালো সাইজের গাছ, আপনার প্রচুর পরিমাণে গাছে ফল আছে। বারো মাসি কাটিমন আম, প্রচণ্ড মিষ্টি জাতের আম। আপনার কাটিমন আমের একদম হাফ ড্রাম সেট আপ গাছ আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা এবারে যে আমটি দেখতে পাচ্ছেন এটা হলো নামডকমাই শ্রীমোয়াং বা বেগুনি আম যেটা বলে। দেখেন অলরেডি আপনার কিছুটা কালার আসা শুরু হয়ে গেছে। আপনার গড়ে এই আমটা প্রায় আটশো থেকে এক কেজি এক কেজি পর্যন্ত ড্রাম ড্রামে হয়ে থাকে। আপনার এরকম নামডকমাই শ্রীমোয়াংয়ের আমাদের হাফ বস্তায়ও ফল সেট গাছ আছে, ব্লিচিং ড্রামে ফল সেট গাছ আছে। আপনার হাফ ড্রামে বেশ কয়েকটা এরকম গাছ আছে জাকালো। আপনারা নামডকমাই শ্রীমোয়াংয়ের ছোটো বা বড় গাছ নিতে চাইলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক, এই যে বড় আম আপনারা যে আমটা দেখতে পাচ্ছেন এটা হলো কিং অফ চাকাপাত আম, থাইল্যান্ডের একটা খুব প্রচুর পরিমাণে মিষ্টি জাতের যে আম। আপনার কাঁচা অবস্থাতে লাল বর্ণ ধারণ করে আমটাতে। আপনার হাফ drum half drum set up গাছ, অনেকগুলো ফল আছে গাছটাতে। ছোট পলি ব্যাগ অথবা bleaching drum size bleaching drum, তারপরে হাফ বস্তাতেও এরকম ফলসহ গাছ আছে। ছোট পলি ব্যাগটা শুধু ফলসহ ফলসহ হবে না, তাছাড়া হাফ বস্তা, ব্লিচিং ড্রাম অথবা আপনার এরকম হাফ ড্রামে সবটাতে এরকম ফলসহ গাছ আছে। দর্শক, আপনারা যে আমটি দেখতে পাচ্ছেন এটা হলো মিয়াজাকি আম, পৃথিবীর সবচেয়ে দামি আম বলে যে পরিচিত জাপানের মিয়াজাকি আম, যেটা আমরা সাধারণত সূর্য ডিম নামেও জানি এটারে। গাছটাতে প্রচুর পরিমাণে ফল ফল আসছে। আপনার মিয়াজাকি আমের ছোট পলি ব্যাগে বা বালতি সেটা বা ফলসহ গাছ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।